আসসালামু আলাইকুম, আপনি কি স্কেটিং শিখতে চান? তাহলে আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই স্কেটিং সু চালানো শিখবেন। একটা ভিডিওতে কিন্তু সম্পূর্ণ দেখানো সম্ভব না, আমি শুধু স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আজকের ভিডিওটা প্রথম স্টেপ। তো দেখেন, স্কেটিং শেখার জন্য আপনি কখনোই মেন রোডে উঠবেন না, এমন রোডে উঠবেন না। চেষ্টা করবেন ঘাসের জায়গায় যাওয়ার জন্য, কোথায় ঘাস আছে। তো দেখতে পাচ্ছেন এই পাশে একটু ঘাস, তো আমি এখানে দাঁড়ালাম। তো এখন আমার প্রথম কাজ হবে শরীরটাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করতে হবে। এরকম সোজা হয়ে যাওয়া যাবে না, এরকম সোজা বেঁকা হওয়া যাবে না, এর দিকে এভাবে যাওয়া যাবে না। সবকিছুর একটা সুশৃঙ্খল নিয়ম আছে। তো আপনারা নিয়মটা অবশ্যই সুন্দরভাবে ফলো করবেন। তো আপনারা ঘাসের উপরে প্রথমে যাবেন, যাওয়ার পরে আপনারা হাঁটুটাকে ব্যান্ড করবেন, তারপরে সামনে চোখ রাখবেন, রাখার পরে ছোট্ট ছোট্ট করে পাটাকে এগোনোর চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার পাটাকে ভি শেপ করে রেখেছি, এটা হচ্ছে সঠিক নিয়ম। তো আপনারা দ্বিতীয় স্টেপ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।